বন্ধুরা, ইউটিউবে চলে এসেছে ধামাকেদার তিন তিনখানা আপডেট। একটা হচ্ছে লং চ্যানেলের জন্য, একটা হচ্ছে শর্ট চ্যানেলের জন্য, আরেকটা হচ্ছে ক্রিয়েটারদের জন্য, আমাদের জন্য সোনে পে সুহাগা ধামাকা আপডেট। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ইউটিউবের এই তিন তিনটে আপডেট সম্পর্কে ডিটেলসে জানিয়ে দেব। শর্ট চ্যানেল থাকলে আপডেটটা আগে দেখো, লং চ্যানেল থাকলেও দেখো, আর তুমি একজন যে সত্যিকারের ক্রিয়েটার, ক্রিয়েটার তো দেখতেই হবে তোমাদেরকে এই আপডেট সম্বন্ধে। কেননা বন্ধুরা, ইউটিউবে তো সবসময় আপডেট আসতেই থাকে, কখনো ভালো কখনো খারাপ, কিন্তু আজকে তিন তিনখানা আপডেট এসেছে, খুব দারুণ আপডেট এসেছে। তো এই আপডেটটা কি এসেছে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, চাইলেই কিন্তু আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো বিষয় নিয়ে আমার কাছে চলে আসতে পারো। এই যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান বা আসাম, ত্রিপুরা, আগরতলা, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবকিছু করে ফেলতে পারো। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে এ টু জেড কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। তো যাই হোক, ইউটিউবে চলে এসেছে ধামাকেদার তিন তিনখানা আপডেট। আমি এক এক করে তোমাদেরকে বলছি, ভালো করে মনোযোগ সহকারে শোনো কি আপডেট এলো। দেখো, ইউটিউব তো সবসময় আপডেট করে থাকে, কখনো ভালো কখনো খারাপ, কিন্তু এইবার তিন তিনখানা আপডেট করেছে, খুব সুন্দর আপডেট। প্রথম আপডেট হচ্ছে, যাদের চ্যানেলটা টার্মিনেট হয়ে যায় সেই টার্মিনেট চ্যানেলকে তুমি ফিরিয়ে আনতে পারবে। দেখো, একটা চ্যানেল যখন টার্মিনেট হয়ে যায়, মানে ইউটিউব বন্ধ করে দেয়, তখন কিন্তু চ্যানেলটা মানে শেষ হয়ে গেল একদম, তার কেরিয়ারটা শেষ। তো এখন যদি তুমি কোনো ভুল না করো, তাহলে তুমি যে অ্যাপিল করবে চ্যানেলটাকে ফিরিয়ে আনার জন্য, ইউটিউব নতুন একটা অপশন চালু করছে যে কিউআর কোড তোমাকে দেবে। তুমি যখন তোমার চ্যানেলটাকে ডেস্কটপে যখন ওপেন করবে তখন কিন্তু একটা কিউআর কোড দেবে, সেই কিউআর কোডটা তুমি তোমার ফোনের মাধ্যমে স্ক্যান করে তুমি কিন্তু চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য অ্যাপিল করতে পারবে। তো এটা কিভাবে কি হবে না হবে ডিটেলসে এখনো জানা যায়নি। ইউটিউব খুব তাড়াতাড়ি কিন্তু এরকম একটা অপশন দেবে, কিন্তু এটা সবার জন্য নয়, যাদের চ্যানেলটা ইউটিউব নিজে টার্মিনেট করবে তাদেরকেই কিন্তু এই কিউআর কোডগুলো দেওয়া হবে, সবাইকে কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? তো এটা গেল প্রথম আপডেট। এবার দ্বিতীয় আপডেটটা কি? দ্বিতীয় আপডেট শর্ট চ্যানেলকে কেন্দ্র করে। দেখো, ইউটিউবের শর্ট ভিডিও প্রচুর রকমের রয়েছে। তো এখন ইউটিউবের শর্ট ভিডিও তুমি এমন করতে পারবে, আলাদা আলাদা গানে তুমি কিন্তু শর্ট ভিডিও করতে পারবে, একটাই শর্ট ভিডিওর মধ্যে তুমি গান চেঞ্জ করতে পারবে, ভোকাল চেঞ্জ করতে পারবে, মিউজিক চেঞ্জ করতে পারবে, কিন্তু এগুলো আবার মনিটাইজ হবে, মনিটাইজ কিন্তু আটকাবে না। তার কারণ কি, এই যে তুমি শর্ট করবে, সেই শর্ট থেকে যে আর্নিংটা হবে তার থেকে কিন্তু কিছু রেভিনিউ শেয়ার হয়ে যাবে অটোমেটিক শুরুতেই, বুঝতে পেরেছো? কোম্পানির যে অনার রয়েছে, যে কোম্পানির মিউজিক তুমি ইউজ করছো, সেই কোম্পানি কিন্তু অলরেডি তার পেমেন্টটা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? তো সেই জন্য মনিটাইজে কোনো বাধা নেই, তুমি কিন্তু ভোকাল চেঞ্জ করতে পারবে, মানে মিউজিক চেঞ্জ করতে পারবে, কিন্তু গানটা একই থাকবে, বাট ভিতরে যে মিউজিক আছে না সেগুলোকে তুমি অদল বদল করতে পারবে, ঠিক আছে? তো এটাও কিন্তু খুব সুন্দর একটা আপডেট এসেছে ইউটিউবের তরফ থেকে। তোমার কেমন লেগেছে আমাকে জানিও, ঠিক আছে? এবার বলবো আমাদের ক্রিয়েটারদের জন্য কোন আপডেট এলো। ক্রিয়েটারদের জন্য একটা আপডেট এসেছে, এর দ্বারা কিন্তু আর্নিং হবে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ। কিভাবে?
দেখো রিসেন্ট টাইমে লাস্ট এক বছরে কিন্তু আর্নিং অনেকটাই কিন্তু তুলনামূলকভাবে কমে গেছে। আগে যেই হারে একটা ভিডিও থেকে আমরা আর্নিং পেতাম এখন কিন্তু পাই না। তার কারণ কি, ইউটিউবে অটোমেটিক ভিডিও চালু হয়ে যাচ্ছে। তুমি স্ক্রল করছো, ভিডিওতে ক্লিক করে চালু করছো না, কিন্তু ভিডিওটা চালু হয়ে যাচ্ছে, পুরো কিন্তু মানুষ দেখে ফেলতে পারতো, বাট এখন কিন্তু সেটা আর দেখতে পাবে না, বুঝতে পেরেছো? তো এটা কি হচ্ছে, যদি অটোমেটিক চালু হয়ে যায় ভিডিওটা, অ্যাড কিন্তু আর আসছে না, আর অ্যাড না আসে আমরা কিন্তু রেভিনিউ পাচ্ছি না। তো এখন কিন্তু ভিডিও চালু হবে, যেমন শর্টে হয় না, একটুখানি দুই তিন সেকেন্ড চলে, আবার শুরুর থেকে চলে, দুই তিন সেকেন্ড চলে, আবার শুরুর থেকে চলে, এখন কিন্তু এইরকম হবে, ভিডিওটা কিন্তু চালু হয়ে যাবে অটোমেটিক, তুমি দেখতে পাচ্ছ তুমি চালু হয়ে গেছে, কিন্তু কয়েক সেকেন্ড পরে আবার শুরুতে চলে যাবে, পুরোটা ভিডিও কিন্তু চালু হবে না, পুরো ভিডিও তুমি কিন্তু দেখতে পাবে না। অর্থাৎ ভিডিওকে দেখতে গেলে আগে ক্লিক করতে হবে ভিডিওর মধ্যে, ক্লিক করার পরে কিন্তু ভিডিওটাকে দেখতে পাবে, বুঝতে পেরেছো? তো এই আপডেটটা কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে, কেননা এবার কিন্তু প্রত্যেকের আর্নিং বাড়বে, আর টেনশন নেই, আর চিন্তা নেই, ঠিক আছে? তো যাই হোক, এই তিন তিনখানা আপডেট কিন্তু ইউটিউব তরফ থেকে করা হয়েছে। কার কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।